এটা হচ্ছে রায় সাহেবের রাজবাড়ি। তো এই রায় সাহেবের কোনো অস্তিত্ব আপাতত বাংলাদেশে নাই। এটা অবস্থিত আপনার বাগেরহাট জেলায়, কচুয়া উপজেলায়, রাড়িপাড়া নামে একটা এলাকা আছে, ইউনিয়ন, সেইখানে। আচ্ছা, এখানে কিছু লেখা আছে, তো আমি ঠিকঠাক পড়তে পারতেছি না। উদ্বোধনের কি আছে আবার? যাই হোক, বাংলাদেশের এরকম বিভিন্ন জায়গায় এরকম অনেক পুরাতন রাজবাড়ি পরিত্যক্ত অবস্থায় আছে। তো আমার দেখা এটা দুই নাম্বার সরজমিনে। আমি রামপাল গৌরম্ভা না, গৌরম্ভা না, ওইটা ওইটা মেবি কালেখার বের নামে এরকম একটা এলাকা, আর সেইখানে একটা দেখছিলাম। আর এই একটা দেখলাম যে এইখানে এটা দেখেন যে এখনো এখনো যে এই যে লাল নীল পাথর দিয়ে ডেকোরেশন করা, এখনো সেগুলো আছে। ভিতরে যাব না, এটা বিশাল বড়, এই যে দোতলা, ভিতরে আমি যাব না। এখানে লেখা আছে প্রতিষ্ঠাতা কি হ্যান ত্যান হাবিজাবি, আমার ভয় করে একা একা। আর এই যে আশেপাশে যত এনাদের জমি ছিল সব সরকারি হয়ে গেছে, সরকারি স্কুল কলেজ, হ্যাঁ এই টাইপের অনেক কিছু অনেক উঠছে। এই যে এখানে আর একটা গেট আছে, এইটা মেবি মন্দিরের গেট। কারণ কি আমি বলতেছি, আসলে আমার ক্যামেরার কোয়ালিটি ভালো না তো, আর হাইটা হাইটা ভিডিওগুলো করি, একটা স্ট্যান্ড হইলে ভালো হইতো। কারণ এই যে দেখাইতেছে যে এখানে মন্দিরের মতো দুইটা জায়গা আছে, ইয়ে আছে, ভবন আছে। আকাশের অবস্থা খারাপ হয়ে আসতেছে, আমার দ্রুত এখান থেকে যাইতে হবে, আর এখানে থাকাও সেফ না। এই যে এটা মন্দিরের মতো যত সম্ভব আমার তাই মনে হচ্ছে, কারণ ওইখান থেকে আলাদা গেট করা আছে, আর এই দুইটা ভবন থেকে আলাদা। এই পাশে আরও আছে ঘর বাড়ি, বা ভিতরে আরও আছে। তো এটা মনে হয় পরে সরকারিভাবে নির্মাণ করা হয়েছে এই পাশে যে ভবনটা, কারণ এইটার সময়কাল আর এইটার সময়কাল অনেক ব্যবধান, অনেক কাছাকাছি আমি যাব না। অন্য একদিন যদি সাথে কেউ আসে তখন আমি ভিতরে যাব, আর কাছাকাছি যে ভিতর থেকে আমি ভিডিও করে নিয়ে আসব।
কালো কালো আসতেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। জায়গাটা খুব নির্জন, তবু আমি সকালে একবার দেখে গেছি, আর বিকালে তখন আসতে সাহস হয় নাই। বিকালে ভাবছি হয়তো কিছু লোকজন থাকবে, তো বিকালে এসে দেখলাম যে কয়টা স্কুলের ছেলেপেলে ছাড়া এখানে আর কোনো ছেলেপেলে নাই বা মানুষজন নাই। আছে কিছু পুরুষ মানুষ, আমার মতো মহিলা কেউ নাই। তো আমার হয়তো বা এখানে একা একা এভাবে থাকা উচিত হচ্ছে না। তো প্রতিষ্ঠাতা আমি এক মহিলার কাছে শুনছি যে রায় সাহেবের রাজবাড়িটা, তারা এখানে কেউ থাকে না, তাদের অস্তিত্ব নাই, উনি জানে না এই সম্পর্কে, সকালে শুনে গেছি। আর বঙ্গভিটা এটার একটা পোস্ট আমি দেখছিলাম, বঙ্গভিটা নামে একটা পেজ আছে, এটার একটা পোস্ট আমি দেখছিলাম।